নমস্কার, আপনারা দেখছেন Sanket Media, সোজা কথা সহজভাবে।
নাইট সুপার বাসে রাতের অন্ধকারে গাঁজা পাচারের চেষ্টা, উদ্ধার ছ কেজি গাঁজা, গ্রেফতার এক ব্যক্তি। বাসে করে গাঁজা পাচারের চেষ্টা, উদ্ধার ছ কেজি গাঁজা, গ্রেফতার এক ব্যক্তি। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কলকাতা শিলিগুড়িগামী বাসে। উদ্ধার করা হয়েছে সেই বাস থেকে ছ কেজি গাঁজা সহ গ্রেফতার এক। নাইট সুপার বাসে করে রাতের অন্ধকারে গাঁজা পাচারের চেষ্টা, প্লাস্টিক দিয়ে বেঁধে গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়ল কলকাতা শিলিগুড়িগামী বাসে থাকা এক পাচারকারী। গোপন সূত্রে খবরের মারফত বিধাননগর বাসস্ট্যান্ড সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর শিলিগুড়ি থেকে কলকাতাগামী একটি নাইট সুপার বাস থেকে উদ্ধার করা হয়েছে গাঁজা। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, নাইট সুপার বাসে করে গাঁজা পাচার করার চেষ্টা করা হচ্ছিল। এক গাঁজা পাচারকারী দিনহাটা থেকে কৃষ্ণনগরে গাঁজা গায়ে প্লাস্টিক বেঁধে নিয়ে যাচ্ছিল। সূত্রের খবর ভিত্তিতে পুলিশ ওই যাত্রীবাহী বাসটিকে আটক করে এবং তল্লাশি করার পর সেই গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করে। পুলিশ তল্লাশির পর দেখা যায় পাচারকারীর গায়ে প্লাস্টিক দিয়ে মোড়ানো অবস্থায় রয়েছে গাঁজার প্যাকেটগুলি। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
কি হয়েছিল ব্যাপারটা যদি একটু জানা।
প্রথমে তো আসলাম ঘোষপুকুর টোল পার করে চেকিং হলো, কিছু পেলো না, সব খুললাম ডিগি টিগি সব খুলে চেকিং ফেকিং হলো না। অফিসারও উঠলো, উঠে বলছে পাম্পে দাঁড় করাও, আরেকবার চেকিং হলো। তারপরে এখানে চেকিং করার পরে ধরা পড়লো।
কি আছে?
ঠিক আছে, গ্যাজা আছে শুনছি।
তো গাড়ি আপনার গাড়িতেই যাচ্ছিল?
হ্যাঁ, এই গাড়িতে
কোথা থেকে উঠেছিল কিছু জানেন?
মনে হয় শিলিগুড়িতে টিকিট কাটা প্যাসেঞ্জারই আছে, জংশনতে হবে।
টিকিট কাটা জংশন। তো কতজন কতজন আছে এখানে?
একাই আছে।
একাই আছে। আপনারা বুঝতে পারেননি?
না, আমরা তো ব্যাগটা চেকিং করি না, না আর যে আমরা ব্যাগ লাগেজ ঢোকাইও না।
হ্যাঁ, যেটা তো দেখা যাচ্ছে যে গায়ের মধ্যে বাঁধা রয়েছে।
এ না, আমরা খেয়াল করিনি।
খেয়াল করেন।
না,
আপনারা এখন কি দেখলেন?
এখন তো নামানোর সময় দেখলাম একটা ব্যাগে গ্যাজা আছে, পিঠে গ্যাজা আছে, সামনে বুকে গ্যাজা আছে,
কি দেখলেন বিষয়টা? শরীরের মধ্যে।
ওই তো শরীরের মধ্যে তো।
কি নাম আপনার?
আমার নাম Biswajit Ghosh.
Subscribe our channel. Press the bell icon.